নমস্কার, আমি anubrata. বইমহলে আপনাকে জানাই স্বাগতম। বইমহলে আমরা নিয়ে আসছি বিভিন্ন স্বাদের গল্প। আজ আপনি শুনবেন প্রখ্যাত লেখক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প আম্রতত্ত্ব। মূল গল্পটি সাধু ভাষায় লেখা হয়েছে, কিন্তু বর্তমানকালের ভাষা উচ্চারণের দিকে দৃষ্টি রেখে গল্পটি চলিত ভাষায় পাঠ করা হয়েছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি বইমহলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই বইমহলকে সাবস্ক্রাইব করবেন। একই সঙ্গে বেল আইকনটি ক্লিক করে দেবেন গল্পের নোটিফিকেশনের জন্য। আসুন এবার শুনি আম্রতত্ত্ব। দানাপুর স্টেশনের কিছু দূরে ইংরেজ টোলায় লাল টালি আচ্ছাদিত লম্বা ধরনের একটি একতলা পাকা বাড়ি। এটি রেলওয়ে গার্ডদের জন্য নির্ধারিত রেস্ট হাউস বা বিশ্রামগৃহ। সারি সারি অনেকগুলি ঘর, সামনে ও পিছনে লম্বা টানা বারান্দা। বাড়িটির পিছনে দেশি খোলার ছাপ্পরযুক্ত কয়েকটি ঘর, তার মধ্যে একটি বাবুর্চিখানা, অপর কয়েকটি ভৃত্যদের থাকার জন্য। সামনে খানিকটা খোলা জমির উপর ফুলের বাগান। দুটো বড় কৃষ্ণচূড়ার গাছ সর্বাঙ্গে ফুল ফুটিয়ে বাতাসে দুলছে। বাকিগুলোর বেশিরভাগই বিলাতি ফুলের ছোট গাছ, দু একটি দেশি ফুলও আছে। আষাঢ় মাস, আকাশ মেঘাচ্ছন্ন। সামনের বারান্দায় লোহার খাটে নেটের মশারির মধ্যে গার্ড ডিসুজা সাহেব নিদ্রিত। মাঝে মাঝে ফুরফুরে হাওয়ায় মশারি কেঁপে উঠছে। রাত দুটোর সময় মোগলসরাই থেকে ছাব্বিশ নম্বর মালগাড়ি নিয়ে ডিসুজা সাহেব দানাপুরে এসেছিলেন। আজ বেলা দশটায় আবার পনেরো নম্বর লোকাল প্যাসেঞ্জার নিয়ে তাকে মোগলসরাই ফিরতে হবে। বেলা আটটা বাজল, রোদ নেই তাই বেলা বোঝা যাচ্ছে না। রেস্ট হাউসের খানসামা খালি পায়ে ধীরে ধীরে এসে সাহেবের শয্যার কাছে দাঁড়াল। লাল ডোরা কাটা কানপুরে টুইলের পায়জামা স্যুট পরে সাহেব গভীর ঘুমে নিমগ্ন। খানসামা ডাকল, হুজুর! হুজুরের সাড়া নেই। খানসামা আবার ডাকল, আট বজ গিয়া সাহেব জাগিয়ে। কোনো সাড়া নেই। অবশেষে খানসামা মশারির ভিতর হাত ঢুকিয়ে সাহেবের হাঁটু ধরে নাড়া দিয়ে বলল, জাগিয়ে হুজুর, আট বজ গিয়া। সাহেব তখন উহ করে চোখ খুললেন। একটা হাই তুলে বালিশের নিচ থেকে নিজের বৃহদাকার সরকারি ওয়াচটি বের করে দেখলেন আটটা বেজে বারো মিনিট। সাহেব বিছানায় উঠে বসলেন, বললেন, গোসল ঠিক করো।
ঠিক হ্যায় হুজুর, বলে খানসামা চলে গেল। সাহেব বিছানা থেকে নেমে ঘরের মধ্যে ঢুকে হুক থেকে ঝুলানো নিজের কোটের পকেট থেকে পাইপ, দেশলাই ও তামাকের পাউচ বার করলেন। ভিতরের বুক পকেটে একটি চিঠি ছিল, তাও বের করলেন। একটা ইজি চেয়ারে বসে পাইপ ধরিয়ে চিঠি খুলে সাহেব পড়তে লাগলেন। চিঠিটি লিখেছেন মজফ্ফরপুর স্টেশন মাস্টারের কন্যা কুমারী বার্থা ক্যাম্বেল। বার্থার সঙ্গে ডিসুজা সাহেব গত এপ্রিল মাস থেকে বিবাহপণে আবদ্ধ। অক্টোবর মাসে ডিসুজা সাহেবের এক মাস ছুটি ডিউ হবে। ছুটি হলেই বিয়ে ও সিমলায় গিয়ে মধুচন্দ্রিমা যাপন স্থির হয়ে আছে। চিঠিটা আজ তিন দিন যাবৎ সাহেবের পকেটে পকেটে ঘুরছে। ফেরত ডাকে উত্তর দেওয়ার জন্য অনুরোধ ছিল, কিন্তু তা হয়ে ওঠেনি। আজ উত্তর লিখে চিঠি ডাকে পাঠাতেই হবে। পাইপ শেষ করে ক্ষৌরকার্য ও স্নান শেষে সাহেব যখন বের হলেন তখন নটা বেজে গিয়েছে। মোকামা মুঘলসরাই লোকাল ঠিক সাড়ে নটার সময় দানাপুরে ঢুকবে। সেই সময় স্টেশনে উপস্থিত হয়ে ট্রেনের চার্জ বুঝে নিতে হবে। সুতরাং চিঠির উত্তর লেখার বাসনা পরিত্যাগ করে সাহেব হাজরি আনার হুকুম দিলেন। চিঠি লেখার সময় হলো না বলে সাহেবের মনটা কিছু অপ্রসন্ন। তার মুখ দেখে স্পষ্টতই তা বোঝা যাচ্ছিল। খাদ্যদ্রব্যের প্রথম কিস্তি টেবিলে আসলো। দুখানি টোস্ট, মাখন ও চা, দুটি ডিম সেদ্ধ। সাহেব প্রথম ডিমটা ভেঙে দেখলেন পচা। সেটিকে সরিয়ে রেখে অন্যটি ভেঙে মাখন ও টোস্ট সহযোগে খেতে খেতে জিজ্ঞাসা করলেন, অর ক্যা হ্যায়? খানসামা জবাব দিল, মাটন চাপ হ্যায়, ঠান্ডা রোস হ্যায়, কারি ভাত হ্যায়। বলতে বলতেই খানসামার সহকারী একটি ঢাকা পাত্রে মাটন চপ এনে টেবিলে রাখল। সাহেব একখানি চপ প্লেটে তুলে নিয়ে ছুরি দিয়ে কেটে মুখে দিলেন। কিছুক্ষণ চেবানোর চেষ্টা করে বললেন, বহুত কড়া হ্যায়, মাটন নেহি হ্যায়। খানসামা বলল, গোট মাটন হ্যায় হজুর, আসল মাটন আজ মিলা নেহি। সাহেব দ্বিতীয় একটি চপ ছুরি দিয়ে কেটে চেবানোর বৃথা চেষ্টার পর রেগে বললেন, লে যাও, ফেঁক দো, কুত্তা কো মত দেও, উসকা দাঁত টুট জায়েগা। খানসামা প্লেট তুলে নিয়ে সহকারীকে বলল, রোস্ট লাও, কারি ভাত লাও, জলদি। গত রাত্রে রোস্ট করা লেগ অফ মাটনের কিছুটা ছিল, তার থেকে দুটো টুকরো সাহেব খাওয়ার চেষ্টা করলেন, ভালো লাগল না। সাহেব তখন কারি ভাত চাইলেন, মুরগির কারি। পাত্র থেকে হু হু করে ধোঁয়া উঠছে, কিন্তু প্লেটে নিয়ে মুখে দিয়ে দেখলেন সেটিকে চেবানো তার কর্ম নয়।
সাহেব গর্জন করে বললেন, কেয়া হুয়া, ইয়ে কেয়া হ্যায়, you damn উল্লু কা বাচ্চা, হাম তুমহারা উপর রিপোর্ট কর দেঙ্গে, সি if I don't. বলে কাঁটা চামচ ফেলে সাহেব উঠে পড়লেন। ঘড়ি দেখলেন নটা বেজে সাতাশ মিনিট। হ্যাট নিয়ে তিনি দ্রুত পদে স্টেশনের দিকে রওনা হলেন। যথাসময় ট্রেন দানাপুর ছাড়ল। পাঁচ ছয়খানা মাত্র আরোহী গাড়ি, বাকি সমস্তই মাল বোঝাই ওয়াগন। প্রত্যেক স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যা নাগাদ গাড়ি মোগলসরাই পৌঁছাবে। দু তিনটে স্টেশন পার হওয়ার পরই ডিসুজা সাহেব খিদের তাড়নায় ব্যতিব্যস্ত হয়ে উঠলেন। ট্রেনের চার্জ নেওয়ার সময় তিনি দেখেছিলেন ব্রেক ভ্যানে মেঝে থেকে গাড়ির ছাদ পর্যন্ত আমের ঝুড়ি বোঝাই করা আছে। এ সময় দ্বারভাঙা অঞ্চল থেকে প্রচুর আম চারিদিকে পাঠানো হয়ে থাকে। সাহেব ভাবলেন, ঝুড়ি থেকে গোটা কর্তক আম বের করে ততক্ষণ খাওয়া যাক। এই ভেবে সাহেব ব্রেক ভ্যানের দরজা খুললেন। গাছ পাকা ফলের লোভনীয় সুমিষ্ট গন্ধ ক্ষুধার্তের নাকে প্রবেশ করল। সামনেই একটা বিরাট ঝুড়ি, মুখটার উপর কাপড়ের আচ্ছাদন দড়ি দিয়ে সেলাই করা। সেলাইয়ের ফাঁক দিয়ে কালো কালো আমপাতা উঁকি দিচ্ছে। ডিসুজা পকেট থেকে ছুরি বের করে সেলাই কেটে ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। প্রথমটা কেবল পাতা, আরও নিচে হাত ঢুকিয়ে ডিসুজা একটি আম বের করলেন। দেখলেন বৃহদাকার উৎকৃষ্ট ল্যাংড়া। আরও একটা আম বের করে ব্রেক ভ্যানের দ্বার বন্ধ করে নিজের জায়গায় এসে বাক্স থেকে একটি প্লেট বার করলেন। আম দুটিকে কুজোর জলে ভালোভাবে ধুয়ে সেগুলো কেটে পরম পরিতৃপ্তির সঙ্গে খেতে লাগলেন। খাওয়া অর্ধেক শেষ হতে না হতেই গাড়ি এসে কৈলোয়ার স্টেশনে দাঁড়ালো। স্টেশন মাস্টার রামতারণ মিত্র ধুতির উপর ছেঁড়া চাপকান পরে গাড়ি পাস করাতে এসেছেন। ব্রেক ভ্যানে এসে বললেন, গুড মর্নিং মিস্টার ডিসুজা, কিছু পার্সেল টার্সেল নামবে নাকি? সাহেব আম খেতে খেতে বললেন, কুছু না। বাহ, বেশ আম তো, খাসা গন্ধ বেরিয়েছে, পার্সেলের আম বুঝি? সাহেব মাথা নেড়ে জিজ্ঞেস করলেন, খাবে? দাও না সাহেব। বলতে বলতে রামতারণবাবু ব্রেক ভ্যানে উঠলেন। সাহেব বললেন, দরজা খোলো, ওই ওই সামনের বাস্কেট থেকে দুটো নাও। রামতারণবাবু ঝুড়ির আচ্ছাদন চাড়া দিয়ে তুলে ধরে এ পকেটে দুটো, ও পকেটে দুটো এবং হাতে দুটো আম নিয়ে বের হলেন। সাহেব বলল, পান আছে? আছে বই কি, বলে বাবু পকেট থেকে ডিবা বের করে দুটি পান ডেস্কের উপর রেখে দিলেন। নেমে ঘণ্টা দিতে বললেন। গাড়ি ছাড়ল।
সাহেব হাত ধুয়ে ড্রাইভারকে সবুজ ঝান্ডা দেখিয়ে পান দুটি খেতে যাচ্ছিলেন, এমন সময় তার মনে হল, উম খিদে এখনো মেটেনি, আর গোটা দুই আম খেলে মন্দ হতো না। যেমন ভাবনা সেরকম কাজ। খাওয়া শেষে মুখ হাত ধুয়ে পান খেতে খেতে গাড়ি এসে আড়া স্টেশনে দাঁড়ালো। আড়া অপেক্ষাকৃত বড় স্টেশন। স্টেশন মাস্টার গাড়ি পাস করাতে আসেননি, এসেছেন জেনারেল অ্যাসিস্ট্যান্ট। বাবুটির বয়স হয়েছে, চোখে রূপার ফ্রেমযুক্ত চশমা। ব্রেক ভ্যানে উঠে বললেন, hello mister D'Souza, mango smelling beautiful. সাহেব হেসে বলল, ফাইন ল্যাংরাজ, খাবে? দাও না সাহেব গোটা কতক। ডিসুজা সেই ঝুড়ি থেকে গোটা চার আম বের করে বাবুটিকে দিলেন। ব্রেক ভ্যান বন্ধ করে স্টেশনের অফিসে গেলেন। এখানে কয়েকখানা মালগাড়ি কাটছে, দেরি হবে। স্টেশন মাস্টার তখন বাড়িতে আহারান্তে নিদ্রাগত। তার পুত্র চারু ও কন্যা কমলা সেখানে খেলা করছিল। জেনারেল বাবুর হাতে আম দেখে এবং তার ডিসুজা সাহেব দিয়েছে শুনে চারু ও কমলা ধরে বসল, সাহেব আমরাও আম খাবো। এই বলে তারা সাহেবের হাঁটু ধরে লাফাতে লাগল। সাহেব বললেন, আচ্ছা তোমরা আমার জন্যে পান নিয়ে আসে, আমি আম দিবে। চারু ও কমলা ডিসুজা সাহেবের জন্য পান আনতে ছুটল। তারা ডিসুজাকে পান খেকো সাহেব বলতো। আগেও কতবার সাহেবকে পান এনে দিয়েছে। পান নিয়ে সাহেবেদের ব্রেক ভ্যানে নিয়ে গিয়ে স্বহস্তে ঝুড়ি থেকে আম বের করে দিলেন। এরাও আরও দাও আরও দাও করে কোঁচড় ও আঁচল ভরে আম নিয়ে আনন্দে নাচতে নাচতে বাড়ি ফিরে গেল। এইভাবে প্রতি স্টেশনে দাতব্য করতে করতে এবং মাঝে মাঝে খেতে খেতে বেলা পাঁচটা নাগাদ ঝুড়িটি প্রায় খালি হয়ে গেল। সকল ডিহার স্টেশন মাস্টারকে ঝুড়ির ইতিহাস বলতে বলতে দুটি আম দেওয়ার সময় ডিসুজা দেখলেন বড় জোর আর পনেরো ষোলোটি আম নিচে পড়ে আছে। স্টেশন মাস্টারবাবু বললেন, তা সাহেব দিলে দিলে একটা ঝুড়ি থেকেই সব দিলে কেন? এত ঝুড়ি তো রয়েছে, ভাগাভাগি করে নিলেই তো হতো। সাহেব বলল, এ আমগুলো খুব চমৎকার যে, অন্য ঝুড়ির আম কেমন হতো তার ঠিক কি? বাবু হেসে বললেন, তা বটে, আর পাঁচজনের অভিশাপ কুড়োনোর চেয়ে একজনের অভিশাপই ভালো। সাহেব দেখলেন ঝুড়িটা একেবারেই খালি হয়ে গেছে। তিনি খালাসিকে বললেন, এ খালাসি, লাইন সে থোড়া পাথর উঠাও তো।
খালাসি পাথর তুলে ব্রেক ভ্যানের উপর রাখতে লাগল। অনেকগুলো পাথর জমলে সাহেবের আদেশ অনুসারে খালাসি আমের ঝুড়ি থেকে আমগুলো বের করে পাথর ভরে তার উপর আম, আমের উপর আম পাতা চাপিয়ে দিল। গাড়ি ছাড়লে সাহেব স্বহস্তে ঝুড়ির মুখ আবার সেলাই করে দিলেন। গুনছুঁচ দড়ি প্রভৃতি জিনিস গার্ড সাহেবদের বাক্সেই মজুদ থাকে। সন্ধ্যার আগেই ট্রেন মোগলসরাই পৌঁছাল। কাজকর্ম সেরে বাড়ি যাওয়ার আগে ডিসুজা কেলনারের হোটেলে গিয়ে এক পেয়ালা চা হুকুম করে রুটিতে মাখন মাখিয়ে খেতে লাগলেন। চা পান করে বের হয়ে বাড়ি যাচ্ছিলেন, পথে রেলওয়ে ইনস্টিটিউটের কাছে দুই বন্ধু তাকে গ্রেপ্তার করল। বলল, চল এক হাত তাস খেলা যাক। ইনস্টিটিউটে পানীয় পাওয়া যায়, তার নগদ দামও দিতে হয় না। ডিসুজা সহজেই রাজি হলেন। দুই বাজি তাস খেলতে ওক পানীয় পান করতে রাত্রি সাড়ে আটটা বেজে গেল। ডিসুজা তখন বললেন, বাড়ি যাই, আমার খিদে পেয়েছে। বাড়িতে শুধুমাত্র ডিসুজার বৃদ্ধা মা আছেন। বাড়ি পৌঁছে ডিসুজা দেখলেন তার মা রেগে আগুন হয়ে বসে আছেন। মেঝের উপর আমের একটি ঝুড়ি, আশেপাশে আম পাতা ছড়ানো, এক স্থানে গুটি পনেরো ষোলো আম এবং এক বোঝা পাথরের টুকরো। ক্লান্তির জন্য ডিসুজা ব্যাপারটা ঠিক বুঝতে পারল না। মিসেস ডিসুজা বললেন, এই যে জন, কোন ট্রেনে ফিরলে? ডিসুজা সে কথার উত্তর না দিয়ে বললেন, এ বাস্কেট কোথা থেকে আসলো? মজফ্ফরপুর থেকে। আজ দুপুরে তোমার হবু শ্বশুরের চিঠি পেলাম। একশো পঞ্চাশটা ভালো ল্যাংড়া আম পাঠাচ্ছেন। খুব সম্ভব পনেরো নম্বরে তা এখানে এসে পৌঁছবে। লিখেছিলেন, রসিদ ডাকে আসতে সময় লাগতে পারে, পনেরো নম্বর আসলে লোক পাঠিয়ে যেন ঝুড়িটা নিয়ে আসার ব্যবস্থা করি। ট্রেন পৌঁছাবার আধ ঘন্টা পরেই আমি স্টেশনে গিয়ে বাস্কেট আনলাম। খুলে দেখি আম সব চুরি হয়ে গিয়েছে, আমের জায়গায় পাথর বোঝাই করে দিয়েছে। দেখো দেখি কাণ্ড। ফিফটিন আপে গার্ড কে ছিল খবর নাও তো। ডিসুজা বলল, ফিফটিন আপ আমি তো নিয়ে এসেছি। তুমি তুমি তবে এতক্ষণ ছিলে কোথায়? তুমি তবে আম কে নিল? বোধ হয় আড়াই অথবা বাঁকিপুরে। ডিসুজা বলল, না না, ও আম আমি খেয়েছি। বৃদ্ধা ইতিপূর্বেই বুঝতে পেরেছিলেন পুত্র প্রকৃতিস্থ নেই। বললেন, তুমি খেয়েছ এই এক ঝুড়ি আম? অসম্ভব। ডিসুজা চেয়ারে ধপ করে বসে বলল, বড়ই খিদে পেয়েছিল, তাই খেয়ে খেয়ে ফেলেছি। মাতা বললেন, ননসেন্স।
এ কথা এখন তোমাকে বলে কোনো ফল হবে না। কাল সকালে এ সম্বন্ধে রীতিমতো তদন্ত করে ব্যাপারটা উপরওয়ালাদের জানাতে হবে। সহজে আমি ছাড়ছি না। এতগুলো আম, রেলের কর্মচারীরা কি চোর, কি পাষণ্ড, ছি ছি ছি। সমাপ্ত।